আসসালামু আলাইকুম। কলম্বো স্ট্রাইকার্সের হয়ে এবারের শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ এলপিএলে খেলতে গিয়েছেন তাসকিন আহমেদ। ব্যাট ও বোলিং দুই জায়গাতে তাসকিন ভালো পারফর্ম করছেন। বল হাতে শুরুটা বেশ ভালো হলেও শেষ ম্যাচগুলোতে একটু এলোমেলো ছিলেন তাসকিন। কিন্তু খেলার মাঠে এলোমেলো তাসকিন ড্রেসিং রুমে তার সতীর্থ ওয়াসিমের সাথে এক লড়াইয়ে জিতে চ্যাম্পিয়ন হয়েছেন। চ্যাম্পিয়ন হওয়ায় তার মাথায় পরিয়ে দেওয়া হয়েছে স্বর্ণের মুকুট। ড্রেসিং রুমে তাসকিন ও ওয়াসিম মুখোমুখি হন ফিল দ্য কাপ চ্যালেঞ্জে, যেখানে তাদের সামনে পানি ভর্তি একটি কাচের গ্লাস রাখা হয়। সেই সাথে দেওয়া হয় পানি ভর্তি একটি বোতল। বোতল থেকে পানি ফেলতে হবে গ্লাসে, তবে পানি কোনোভাবেই গ্লাসের বাইরে পড়া যাবে না। এমন কঠিন চ্যালেঞ্জে দুজনকে লড়তে বেশ আগ্রহ দেখায়। মজার এই চ্যালেঞ্জে হাড্ডাহাড্ডি লড়াইটাও শেষ পর্যন্ত হয় দুই সতীর্থদের মাঝে। একবার তাসকিন গ্লাসে পানি ঢেলে তা পড়া থেকে বেঁচে গেলে আবার ওয়াসিম ঠিক একই কাজটি করে বসেন। এভাবে দুজনের লড়াইটা বেশ ভালোভাবে জমে ওঠে। কেউ কাউকে ছাড় দিচ্ছিলেন না, কেউ হারও মানতে চাইছিলেন না। কিন্তু শেষ মুহূর্তে এসে তাসকিনের কাছে ধরা খেয়ে যান ওয়াসিম। ওয়াসিম গ্লাসে পানি ঢালতেই তা গ্লাস থেকে পড়ে যায়, আর এটি জিতে যান তাসকিন। তাসকিন জিতে উল্লাসে মেতে ওঠেন। সতীর্থ ওয়াসিমকে সান্ত্বনা দিতে হাসি মুখে বুকে জড়িয়ে নেন। পরে তাসকিনের মাথায় চ্যাম্পিয়নের মুকুট পরিয়ে দেওয়া হয়। তাসকিন নিজেও চ্যাম্পিয়ন হতে পেরে বেশ আনন্দিত হয়ে ওঠেন। আর এমন একটি ভিডিও নিজেদের ভেরিফাই পেজে পোস্ট করেছেন কলম্বো স্টাইর্কাস।